তো যে পরিমাণে বৃষ্টি, সকাল থেকে এক টানা বৃষ্টি, সকাল থেকে কোনো রকম এক চুল পরিমাণ থামেনি। মানে যতগুলা ওয়েল্ডার আমার আছে সবগুলা কিছু কাজ করতেছে আর কিছু সব বসা, কারণ যেগুলা ঘরের ভিতরে কাজ ওগুলা করতে পারতেছে, যেগুলা বাইরে এগুলা তো করতে পারতেছে না। তো এখন চিন্তা করতেছি, অনেক কোম্পানি কিন্তু ছুটি দিয়ে দেয়, তো আমাদের কোনো ছুটি দেওয়া হয় না। বৃষ্টি আসলেই যে ছুটি এরকম না, বৃষ্টি আসলেও কমপক্ষে তো যখন সকাল থেকে একটানা বৃষ্টি পড়তেছে হয়তো বা লাঞ্চের পরে ছুটি হবে, এর আগে হবে না। আর অন্যান্য সাইট তো ওয়েল্ডিং এর সাইট মানেই বৃষ্টির ফোঁটা পড়া মাত্র ছুটি, তো আমাদের এখানে কিন্তু এরকম ছুটির সিস্টেম হয় না। আমাদের এখানে সকালে ডিউটিতে যদি আসে কমপক্ষে লাঞ্চ পর্যন্ত ডিউটি চলবে, কারণ তার তো একটা অনেক, যারা এখানে তো বাড়ি ঘর নাই, এখানে থাকে সবাই, খাওয়ার একটা ব্যাপার আছে, খাওয়া দাওয়া তো খরচ আছে, তো এই খরচ দিবে কোথা থেকে? কারণ কাজ কম, কিছু করার নাই। যখন বৃষ্টি ছাড়া হবে তখন তো মানুষ কাজ করবেই, এখন একটু কাজ কম। আর এই দেখেন কি অবস্থা, সকাল থেকে এক চুল পরিমাণ থামতেছে না। এখন চিন্তা করছি যে <coughs> লাঞ্চের পরে হয়তো বা ছুটি দিব, কারণ একেবারে কাজ করতে পারতেছি না। আবার তো কোম্পানি বাঁচতে হবে, কোম্পানি বাঁচা লাগবে না। মিজান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এখানে ওয়েল্ডার লাগবে? আমাদের ওয়েল্ডার কাজ এই মুহূর্তে একটু কম, তবে লাগবে না এটা না, লাগবে। হয়তো বা আমাদের যে ওয়েল্ডারগুলো আছে তারা হয়তো বা যদি কেউ চলে যায় বা কেউ হয়তো বা সিট খালি থাকে তখন আমাদের লাগে। লাগবে না এটাও বলতে পারবি না, আবার লাগবে এটাও বলতে পারতেছি না। কারণ লাগবে না এখন যদি বলি লাগবে না, হয়তো বা বিকালবেলা একজন ওয়েল্ডার চলে গেল, তখন তো আমার লাগবে। তো কথা হচ্ছে ভাই, আমার যখন লাগে তখন জানাই দিই আমি, আমার প্রয়োজন যখন হয় তখন জানাই দিই ভাই আমার এখন লাগবে। তো এই মুহূর্তে তো কাজই করতে পারতেছি না, মানে এমন পরিস্থিতি, বৃষ্টি যদি একটু থামতো তাহলে বুঝতাম যে একটু থামতেছে, থামেই না। ফয়সাল ভাই বলছে যে সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ফয়সাল ভাই আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? মিজান, মিজান ভাই বলছে ভাই আপনার নাম্বারটা আমার দরকার। আমার নাম্বার এখন এই মুহূর্তে আমি কাউকে দিচ্ছি না, কারণ প্রচন্ড প্রবলেম হয়। তো মিজান ভাই ইনশাল্লাহ হয়তো বা যখন আমাদের প্রয়োজন হবে অবশ্যই নাম্বার অবশ্যই দিব। তো এই মুহূর্তে দিলে প্রচুর প্রবলেম, মানে একের পর এক কল দিতেছে।
কবির হুসাইন উনিও বলছে নাম্বার দেন। নাম্বার আমার যদিও আমার ইউটিউবের ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে বা জিমেইল দেওয়া আছে, যদি কোনো কিছু মেসেজ করা থাকে ওখানে মেসেজ করবেন, কারণ কল দিলে সমস্যা, কারণ আমি মোবাইল চালাই একটা, তো এখানে বিভিন্ন ধরনের ভেজাল হয়, মানে একের পর এক অন্য অন্য কল আসলে সমস্যা। আর যেভাবে কল আসে যেভাবে কল আসে এভাবে যদি আমি কল রিসিভ করতে থাকি তাহলে আমার কাজকর্ম খাওয়া দাওয়া সব বাদ দিয়ে খালি কল ধরতে হইব। এই জন্য আমি নাম্বার মানে এত দিতে চাই না। আমি বিদেশে ছিলাম তো আপনার নাম্বার প্রয়োজন, ঠিক আছে ভাই, যখন আমাদের প্রয়োজন হবে তখন নাম্বার ব্যবস্থা করে দিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি শান্ত, শান্ত ভাই কোথা থেকে দেখছেন? শান্ত ভাই এমন অবস্থা একদম, দেখেন কি অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। জাকির ভাই কথা বলতে চান, আমরা এভাবে কথা বলতে হবে। পার্সোনালিতে আমি নাম্বার দিতেছি না কাকু, বা নাম্বার দিলে প্রচুর সমস্যা হচ্ছে আমার, এই জন্য পার্সোনাল নাম্বার আমি দিচ্ছি না, কারণ আমাদের কাজ নতুন কাজ, নতুন কাজ ধরার খুব শীঘ্রই ধরবে। আর ধরবে কেমনে দেখেন যে পরিমাণে বৃষ্টি, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা? আর যারা লাইভে আছেন অবশ্যই লাইভটা লাইক করে দিবেন, একটা করে লাইভে লাইক দিয়ে দিবেন। এতজন আছেন মাত্র চারজন লাইক করছেন, চাকরি তো সবাই চাইতেছেন। আমি আপনার সব ভিডিও দেখি, ধন্যবাদ ভাই। ভিডিও এখন দিচ্ছি মাত্র, কারণ কাজ কাম নতুন কাজ নাই তো, এই জন্য এভাবে আর কিছু বলতেছি না। নতুন কাজ শুরু হলে তো ইনশাল্লাহ। বাঘের বাজার বঙ্গবন্ধু সাফারি পার্ক, ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি কাজের সন্ধানে আসছিলাম, আমাদের এখানে এই মুহূর্তে কাজ দেওয়ার মতো কোনো কাজ নাই। আমাদের লোক আছে এখন, প্রচুর পরিমাণে লোক আছে এখনো, তো সেই লোকগুলাকে কিন্তু কাজ দিতে হচ্ছে। আর কাজ না দিলেও এই যে বৃষ্টি হচ্ছে, তাদের হাজিরা কিন্তু ঠিকই পাচ্ছে। তো নতুন এখন নতুন লোক নিয়ে কি করব? দেখা যাচ্ছে যে এখান থেকে দুই একজন যদি কমে যায়, দুই একজন যদি চলে যায়, তখন আমি ফাঁকা হইলে হয়তো বা নিয়ে আসতে পারবো, সমস্যা নাই। কিন্তু এই মুহূর্তে তো নতুন লোক, আর আমাদের লোকজন কিন্তু আমি নেই হচ্ছে দুইজন, একজন, তিনজন, একজন দুজন করে বেশি নেই। কিন্তু আপনারা অনেকজন একসাথে বললে তো আমার তো নেওয়া সম্ভব হয় না। তার মধ্যেও আস্তে আস্তে চেষ্টা করি। আর এখন আমার কাজ কমই, দেখেন সামনে যে কাজ দেখতে পাচ্ছেন এটা, এখানে একটু কাজ আছে, এখানে লোক কাজ করতেছে, কিন্তু বৃষ্টির জন্য কাজ করতে পারতেছে না। এই যে আমাদের কাজ, এখানে কিছু কাজ আছে।
এই যে এখানে কিছু কাজ অলরেডি কিছু করছি, আরো কিছু করব। এখানে কিছু ওই যে এই বিল্ডিংটাতে এখানেও কিছু কাজ আছে, মোটামুটি এখানে বছর খানেকের কাজ আছে এখানে। এই যে এখানে এই ট্যাঙ্ক, ট্যাঙ্কের বেস করা আছে। এই ট্যাঙ্কের কাজ শুরু হলে তো প্রায় এক দুই বছর লাগবে খালি ট্যাঙ্ক করতে। এখানে ষোলোটা ট্যাঙ্ক আছে, এসব বেস করা আছে। এখানে অলরেডি পাঁচটার বেস করা আছে। তো কাজ এখন ধরতেছে না ঠিক আছে, কিন্তু ধরা যখন শুরু করবে তখন একদম এই যে সব ট্যাঙ্ক হবে এখানে। এখন ধরতেছে না, যখন শুরু করবে তখন একদম কাজের। বিল্লাল মিয়া মিয়া বলছে যে ভাই ঠিক আছে ভাই, আমি অপেক্ষা থাকলাম, ঠিক আছে ভাই। আহ, আমাদের এখানে কাজের ওয়েল্ডার যারা আছে এরা চাকরি ছাড়ে খুব কম, কারণ এরকম সুযোগ সুবিধা আপনি যে কোনো জায়গা যে মানে ওয়েল্ডিং এর কাজ মানেই আপনি মানে ঢুকছেন, বৃষ্টি আসছে, আপনাকে সাথে সাথে ছুটিতে দিবে। কিন্তু আমাদের এখানে ছুটির এই সিস্টেম নাই। কমপক্ষে আপনাকে হাজিরা দিতে হবে, আর নয়তো যদি সকাল থেকে একটানা বৃষ্টি হয় তাহলে তো আপনাকে একটা পর্যন্ত হাজিরা দেওয়া লাগবে, পাঁচ ঘন্টা হাজিরা দিতে হবে। রবুল ভাই কি জন্য বলছেন? রবুল ভাই তিনবার কি জন্য বলছে? রবিউল ভাই বলছে যে ভাই কবে কবে শুরু হবে জানান। এটা আমার জানানোর ক্ষমতা নাই, আমার যেদিন শুরু হবে সেদিন জানাবো, আমি আগ অগ্রিম বলার মতো আমার ক্ষমতা নাই। কোম্পানি এখন কি করবে, কোম্পানি এমন হতে পারে কোম্পানি সামনে কোম্পানি বন্ধ করে দিবে, আর কোনো কাজ করাবে না, এরকম তো হতে পারে। এখন এটাকে আমি জানি? আমি তো জানি না। আবার এমনও হতে পারে কোম্পানি এক মাস পরে থেকে লোকজন নতুন কাজ ধরবে, এটা এখন কোম্পানি জানে, এটা আমার বলার কোনো ক্ষমতা নাই। আমি কোম্পানির একজন কর্মী। এই যে এটা সুগার মিল, এখানে চিনি তৈরি হবে, এখানে এখনো চালু হয় নাই। আর জায়গা আছে, প্রচুর জায়গা আছে। এই যে এখানে কাজ শুরু হচ্ছে, এখানে কাজ এটা করছে অলরেডি, এটা করা শেষ। তো কথা হচ্ছে যে কোম্পানির কথা না শুনে আমি তো কিছু বলতে পারি না। বৃষ্টি আর বৃষ্টি। এই যে এটা নতুন কাজ, এটা নতুন কাজ করতেছে। তো এটা নতুন কাজ, এখনো সিভিলের কাজ শেষ হয়নি, শেষ হোক, এটা করা শেষ। এটা আমাদের পুরা ওয়েল্ডিং সবকিছু করা শেষ। এই যে আমার মেশিন, মেশিনগুলা ভিজতেছে এখানে, যদিও এখানে লাইন নাই।
মেশিনগুলা পলিথিন দিয়ে রাখছিল, মনে হয় বাতাসে উড়ে চলে গেছে। লাইন দেওয়া না, এখন চলতেছে না, কারণ আমার এখানে কাজ শেষ তো চলে গেছে সবাই। কাজ থাকলে আরো কিছু লোকজন ভিতরে কাজ করতেছে। আমি অনেকবার বলছি কাজ করতে চাই, এ বিষয়ে কিছু বলেন। ভাই আমি আপনাকে এখন নিতে পারবো না, আমাদের এখন কাজ নেই, কাজ শুরু হলে তখন নিতে পারবো। আপনি যদি খুবই জরুরি থাকে তাহলে আপনি অন্য কোথাও দেখুন। আর আমি এখানে কাউকে পয়সা দিয়ে, কাউকে কার কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ করি না। আমার এখানে ফ্রি কাজ করতে পারবেন যদি আমার প্রয়োজন হয়, প্রয়োজন না হলে আপনি অন্য কোথাও দেখুন। কারণ আপনাকে আমি যে জোর করে বসা বসে রাখবো যে আমি কাজ দিব আপনাকে, আপনি অন্য কোথাও কাজ দেখবেন না, এরকম না। যদি অন্য কোথাও পান তাহলে করেন, আর আমি যদি আমার কাছে নিতে পারি তাহলে তো আমি বলবো যে ভাই আমার কাছে লোক লাগবে দুজন ওয়েল্ডার, তখন আসবেন। কারণ আমার এখন এই মুহূর্তে কাজের খুবই কাজ, এই যে আমার নতুন কাজ শুরু হয়েছে কবলে, সিভিলের কাজ চলতেছে, এই কাজ শেষ হবে তখন আবার আমাদের কাজ শুরু হবে। তো আমি আপনাকে আশা দিয়ে বলবো যে আমি দিব চাকরি বা কাজ দিব, এরকম না। আপনি যেখানে ইচ্ছা এখানে দেখেন, ভালো যেখানে হয় এখানে দেখেন। এর মধ্যে যদি আমাদের কাজ শুরু হয়, যখন আমাদের লোক লাগে, আমি নিজে জানাবো যে ভাই ছয় মাস ধরে ছয় ছয় তিনশো করে টাকা দিব আমাকে কাজ নেন। ভাই আমি এক পয়সা টাকা নিয়েও কাজ কাজে নেই না। যে টাকা দিতে চায় তার এখানে আসার দরকার নেই, অন্য কোথাও গিয়ে টাকা দিয়ে কাজ করুক, সমস্যা নাই। ভাই কোন দেশে থাকেন? ভাই বাংলাদেশে আছি ভাই, এটা বাংলাদেশ। বাংলাদেশের জন্য তো দেখেন না বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, কোনো শান্তি নাই, এক টানা বৃষ্টি পড়তেছে। কি কাজ করেন ভাই? কি কাজ করি? আমি কোনো কাজ করি না, আমি কাজ করি না, আমি কাজ করাই। আমাকে আবার ভুলে যাবেন না তো ভাই? আমি কাউকেই মনে রাখি না, আবার কাউকে ভুলে যাই না। কারণ আমার যখন লোক প্রয়োজন হয় আমি সঙ্গে সঙ্গে ভিডিওতে বলি যে আমার হয়তো দুজন ওয়েল্ডার লাগবে বা দুজন হেল্পার লাগবে বা দুজন ফিটার লাগবে। সঙ্গে সঙ্গে যারা আমার সাথে যোগাযোগ করে তারাই চাকরি পাবে। তো আমি কারোর জন্য মনে রাখতে লেখা তো লাভ নাই, কারণ আমি মনে রাখতাম তখনই যদি আমি কারোর কাছে পয়সা নিয়ে কাজ করতাম, তাহলে আমি মনে রাখতাম। আমার তো কোনো পয়সা নেই না, আমি তাৎক্ষণিক আমি যখন বলবো ভিডিওতে যে যোগাযোগ করবে সেই পাবে। এখানে আমি কারো কাছ থেকে যে আমি কারো কাছে বান্দা পড়ে থাকি না। ভাই আপনার জবাব পেয়ে ভালো লাগলো, লোক লাগবে বলে অবশ্যই, কারণ আমি সোজা হিসাব, আমার কথা সোজা, আমি কাউকে হয়রানি করাবো না।
ভাই আমার বয়স সতেরো, ওয়েল্ডিংয়ে অনেক কঠিন কাজ না ড্রাইভিং শিখবো? ভাই ড্রাইভিং শিখলে, ওয়েল্ডিং শিখলে আমি বলবো যে ওয়েল্ডিং শিখুন, কারণ ওয়েল্ডিং শিখলে আপনি ড্রাইভিং শিখলেও আপনি ঠিক আছে, ওয়েল্ডিং শিখলে একটু তার মান বেশি, ওয়েল্ডিংয়ের মানটা বেশি। আর তবে সমস্যা হচ্ছে কি, আপনি যদি বিদেশে যেতে চান, যদি বাহিরে যেতে চান, তাহলে অবশ্যই ওয়েল্ডিং শিখুন, কারণ ওয়েল্ডিং শিখলে বিদেশে কিন্তু অনেক ডিমান্ড, ওয়েল্ডিংয়ের ভালো ডিমান্ড আর ভালো পয়সা। আপনি ড্রাইভিংয়ে যে টাকা পাবেন তার ডাবল টাকা পাবেন ওয়েল্ডিংয়ে। তবে ওয়েল্ডিংটা যদি একটু ভালো করে শেখার চেষ্টা করবেন, একটু ভালো করে শিখবেন। আর আমি ড্রাইভিংকেও খারাপ বলবো না, তবে ড্রাইভিং ওয়েল্ডিংয়ের সঙ্গে ড্রাইভিং কোনোভাবেই যায় না, কারণ ওয়েল্ডিংয়ের বেতন থাকবে আপনার মিনিমাম পঞ্চাশ থেকে আশি হাজার টাকা থাকবে বাহিরে, কিন্তু আপনার তো ড্রাইভিং এত দিবে না। এটা এখন আপনার অভিরুচি বা আপনার যেটা ভালো মনে হয় এটা করেন। আমি আমার পক্ষ থেকে বললাম, আপনি ওয়েল্ডিং যদি বাইরে যান, আর বাংলাদেশে যদি থাকেন, বাংলাদেশে থাকলে আপনি ড্রাইভিং শিখে থেকে ওয়েল্ডিং শিখেন বাংলাদেশে। তবে বাংলাদেশে ওয়েল্ডিং শিখলে আর শিখবেন, এমআইজি টিআইজি এইদিকে যাবেন না, কারণ এদিকে আপনার ট্রেনিং সেন্টারগুলো শিখাইতে গেলেও প্রচুর টাকা নেবে, প্রচুর টাকা নেবে। এমআইজি ওয়েল্ডিং বা আর ইয়া টিআইজি ওয়েল্ডিং শিখাই দিবে, কিন্তু বাংলাদেশে আপনি চাকরি পাবেন না, বাংলাদেশে কোনো কাজ পাবেন না আপনি। যদি শিখেন আর ওয়েল্ডিং শিখেন, হয়তো বা বিশ তিরিশ হাজার টাকা লাগবো, আপনি হয়তো বা তিন চার চার মাস পাঁচ মাস কমপক্ষে শিখতে হবে ট্রেনিং সেন্টারে। আপনি দুই মাস তিন মাসে কিন্তু শিখতে পারবেন না। পাঁচ মাস ছয় মাসে যদি শিখার পরে যদি আপনি যে কোনো একটা কোম্পানিতে মানে প্রথমে তো অত ভালো ওয়েল্ডিং করতে পারবেন না, নর্মালে গেলেও আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পাবেন, একটা নর্মাল কম হলেও পনেরো থেকে বিশ হাজার টাকা পাবেন। কিন্তু ড্রাইভিং শিখলে বাংলাদেশে কি অবস্থা হবে আমি জানি না। ভাই আমাকে টাকা দেওয়া লাগবে না, নিজের খরচে কাজ শিখতে চাই, গ্যারেজে আট বছর কাজের অভিজ্ঞতা আছে। ভাই ঠিক আছে, সেটা আপনি দেখেন, আপনি যদি বিভিন্ন কোম্পানি আছে তাদের সাথে যোগাযোগ করেন। আমার কাছে এই মুহূর্তে কাজ খুবই কম, আমি নতুন কোনো লোক নিচ্ছি না। তো আমি একটু বাইরে যাব, অনেকক্ষণ ছিলাম, আবার হয়তো বা কখনো লাইভে আসবো, কারণ বৃষ্টি আজকে, সময়টা অনেক আছে। তো সবাই ভালো থাকেন। টিআইজি এমআইজি দুটো জানি এবং সৌদি আরবে কাজ করতেছি। মাশাআল্লাহ, আপনি অনেক ভালো পর্যায়ে আছেন মনে হচ্ছে, কারণ যদি টিআইজি জানেন তাহলে সৌদি আরবে মোটামুটি ভালো পয়সা বেতন আছে, ডিমান্ড আছে। আপনার জন্য দোয়া রইল, সৌদি আরবের মাটিতে আছেন, আমাদের বাংলাদেশের সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা রইল। তো আমি এখন বেরোচ্ছি, সবাই ভালো থাকবেন। ভাই কত টাকা লাগে শিখতে? ভাই ট্রেনিং সেন্টারে বিভিন্ন ট্রেনিং সেন্টারে বিভিন্ন রকম রেট। এখন আপনাকে দেখে শুনে সেই ট্রেনিং সেন্টার যেতে হবে যে যেখানে আপনি কাজ শিখতে পারবেন, কারণ অনেক ট্রেনিং সেন্টার আছে শুধু টাকা নেবে, টাকা নেবে, বেসিক শিখিয়ে দিয়ে ছেড়ে দিবে, কিন্তু বেসিক দিয়ে আপনার পেট ভরবে না, আপনার কাজ শিখতে হবে। তো সবই বুঝেন, সবই জানেন, তারা বসছে ব্যবসা করার জন্য, তারা আপনাকে কাজ শেখানোর জন্য বসে নাই। তো সেটা দেখে শুনে ভালো খারাপ সব জায়গায় আছে, একটু ভালো ট্রেনিং সেন্টার দেখে ইনশাল্লাহ ছয় মাস ট্রেনিং দেন, তাদের সাথে কথা বলে হয়তো ভালো কাজ শিখতে পারবেন, বা একেবারে যদি ভালো না শিখতে পারেন বিভিন্ন কোনো কোম্পানি আছে সেখানে গিয়ে আস্তে আস্তে করতে করতে শিখে যাবেন। আর তার থেকে সবথেকে সুবিধা যদি ট্রেনিং সেন্টার না গিয়ে যদি কোনো কোম্পানিতে হেল্পারিতে ঢুকতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে আপনার টাকাটা লাগলো না, টাকা লাগলো না, আপনি প্রতি মাসে একটা মিনিমাম চোদ্দো থেকে পনেরো হাজার টাকা বেতন পাবেন হেল্পারিতে প্রথমেই। কারণ আমাদের এখানে আবার কল চলে আসছে, আমাদের এখানে কিন্তু একদম নতুন, যারা একেবারে নতুন কোনো কাজ জানে না তাদেরও কিন্তু তিনশো ষাট টাকা বেতন, মানে আট ঘন্টা হাজিরা দেওয়া হয়, একদম কিছু জানে না, নতুন। তো তারা যখন এখানে আসে, আসার পরে যখন দুই মাস তিন মাস চার মাস থাকে ওয়েল্ডিং শিখে যায়, তখন তাদের টেকিন ওয়েল্ডার হিসাবে আমরা বেতনটা বাড়াই দেওয়া, টেকিন দেওয়া, মানে ওয়েল্ডিংটা শিখতে পারে। ভাই কখন লোক লাগবে আমি অবশ্যই জানাবো, সমস্যা নেই। তো ভালো থাকেন, পরে আবার আসবো।